বাবা বলে গেল আর কোনোদিন গান করো না, কেন বলে গেল?
বাবা বলে গেল আর কোনোদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। আহ, সেই যে দিনগুলি, মন ছুঁয়ে যাওয়া গানগুলি, আজও যেন তারা পিছু ডাকে। দারুণ স্মৃতিময় অনুভূতি, সেই গান, সেই ছায়াছবি, জন্ম থেকে জ্বলছি, আর শিল্পী শামীমা ইয়াসমিন দীবা। হ্যাঁ দর্শক, সেটাই বলছিলাম, সবকিছুই ফিরে ফিরে আসে, দেখা দেয়, কিন্তু আসে না কিংবা দেখা যায় না কেবল শামীমা ইয়াসমিন দীবাকে। কোথায় হারিয়ে গেল এই শিল্পী? আজ কতগুলো বছর দেখা নেই, কোনো খবরেও নেই, কিন্তু কেন? কোথায় আছেন তিনি? কেমন আছেন? দেশে আছেন নাকি বিদেশে? কেন আর গান গাইছেন না তিনি? কেন নিখোঁজ তিনি? আদৌ কি তিনি বেঁচে আছেন? হ্যাঁ দর্শক, এমন সব হাজারো প্রশ্ন করছে শামীমা ইয়াসমিন দীবার লক্ষ লক্ষ ভক্ত শ্রোতা। প্রিয় দর্শক, আজকের এই আয়োজন শুধুমাত্র শামীমা ইয়াসমিন দীবাকে নিয়েই। আমার সঙ্গে থাকুন।
আগডুম বাগডুম ঘোড়া ডুম সাজে, গিটার শিখব আন্টির কাছে, আহা কি মজা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বুশরা চলে আসছি বরাবরের মতো। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন পথে রয়েছি এবং সবসময় আপনাদের কথা চিন্তায় থাকে এবং কখন নতুন ভিডিও আপলোড করব সেই চিন্তাতেই থাকি সবসময় আপনাদের জন্য। আজকেও তার ব্যতিক্রম হবে না, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। চলুন সময় নষ্ট করবো না, আপনাদের জন্য নতুন আজকের আয়োজনে চলে যাই। বাবা বলে গেল আর কোনোদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। গানটির কথাগুলো আগের প্রজন্ম, এই প্রজন্ম সবাই জানলেও এই গানটির শিল্পী শামীমা ইয়াসমিন দীবার কথা কিন্তু আমরা অনেকেই জানি না। কণ্ঠশিল্পী শামীমা ইয়াসমিন দীবা, তার জন্ম ৯ জানুয়ারি ১৯৬৭ সালের এই দিনে পৃথিবীতে আসেন তিনি। ঢাকা নবাবগঞ্জের মেয়ে। শিশু কণ্ঠের গানে তার বিকল্প আজও কেউ হতে পারেনি। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেনের কথা ও আলাউদ্দিন আলীর সুরে ১৯৮১ সালে গানটির রেকর্ডিং হয়, আর সেটি ব্যবহৃত হয় তারই পরিচালিত জন্ম থেকে জ্বলছি চলচ্চিত্রে। ছবিতে গানটিতে লিপ দিয়েছিলেন সেই সময়ের আরেক জনপ্রিয় শিশুশিল্পী মাস্টার শামীম, আর গানের মূল কণ্ঠশিল্পী ছিলেন সেই সময়ের শিশুশিল্পী শামীমা ইয়াসমিন দীবা। ছবি মুক্তির পরপরই এই গানটি দারুণ জনপ্রিয় হয়। সবখানে এই গানটি মানুষের মুখে মুখে ফিরত।
গান যদি পৃথিবীতে নাই থাকতো, সারে গামা পাধা নিসা কি করে হতো?
এরপর শামীমা ইয়াসমিন দীবা পরপর বেশ কয়েকটি চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠদান করেছেন। এগুলো হলো রামের সুমতি, দুই জীবন, ভেজা চোখ, সখিনার যুদ্ধ, লালু মাস্তান, ভাত দে সহ আরও কিছু ছবি।
ছোটখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতেই যায় যে বেলা। তারপর উনি যদি করে বাড়াবাড়ি, আমি তবে চলে যাব বাপের বাড়ি।
সত্য মিথ্যা ও ভরসা ছায়াছবিতেও গান গেয়েছেন শামীমা ইয়াসমিন দীবা। মাগো তোমার মতন ভালোবাসে না কেউ তো এমন, এই গানটি সাবিনা ইয়াসমিনের সঙ্গে ভরসা ছবিতে এবং সত্য মিথ্যা ছবিতে আমার এই ঘর যেন স্বর্গ গানটিও সাবিনা ইয়াসমিন ও এন্ড্রু কিশোরের সঙ্গে গেয়েছেন শামীমা ইয়াসমিন দীবা।
মোদের ঘর যেন স্বর্গ।
তাছাড়া কণ্ঠশিল্পী শামীমা ইয়াসমিন দীবার আরও জনপ্রিয় গানগুলো হলো আকর্ষণ ছায়াছবিতে মাগো বলো তুমি আছো কোথায়, সখিনার যুদ্ধ ছবিতে ছোটখাটো সংসার কত ঝামেলা, এই গানটি এখনো মানুষের মুখে মুখে ফেরে। তারপর বাঞ্জারান ছায়াছবিতে শামীমা ইয়াসমিন দীবার কণ্ঠে আরেকটি মিষ্টি মধুর জনপ্রিয় গান ছিল। গানটি হলো দেখা দিয়ে তুই চলে যাস মাগো বুকখানি ভেঙে যায়।
দেখা দিয়ে তুই চলে যাস মাগো, বুকখানি ভেঙে যায়।
এছাড়া দুই জীবন ছবিতে আব্বু আমার বন্ধু, এইসব গানগুলো ছিল মনে গেঁথে রাখার মতো।
আব্বু আমার বন্ধু, আম্মু খেলার সাথী, একটি ঘরে চলে যেন।
৮০-র দশকে বিটিভির ঈদের আনন্দ মেলায় শামীমা ইয়াসমিন দীবাকে দেখা গিয়েছিল। তাছাড়া বিভিন্ন ভিআইপি অনুষ্ঠানে শামীমা ইয়াসমিন দীবাকে গান গাইতে দেখা যেত সেই সময়। কিন্তু এখন কথা হলো, ক্যারিয়ারের এমন ঊর্ধ্ব গগনে থাকার পরেও হঠাৎই কেন হারিয়ে গেছিলেন শিল্পী শামীমা ইয়াসমিন দীবা? আর বর্তমানে কোথায় আছেন, কেমন আছেন তিনি? জানা যায় তিনি ঢাকা ডেন্টাল কলেজের ছাত্রী ছিলেন। স্বভাবে ভীষণ অন্তর্মুখী ছিলেন। এত জনপ্রিয় গান গেয়ে নাম করলেও এতটুকু শো অফ করতেন না তিনি। খুব সাদামাটা সাধারণ জীবন ছিল তার। এত সুমিষ্ট কণ্ঠ ছিল তার, কিন্তু কথা বলতো খুবই কম। ঢাকা ডেন্টাল কলেজের ছাত্রী ছিলেন। সহপাঠীদের সাথে তার কোনো কথা লাভ হতো না বললেই চলে।
কিন্তু তাই বলে অহংকারী ছিলেন তিনি? না, মোটেও তা নয়। ওই যে বললাম, শামীমা ইয়াসমিন দীবা ভীষণ স্বল্পভাষী আর অন্তর্মুখী স্বভাবের ছিলেন। বিষয়টি ছিল এমনই। জানা যায় বিয়ের পর তিনি ভারতের আজমির শরীফে থাকতেন। তবে বিশ্বস্ত সূত্রের তথ্য মতে অনুমান করা যায় যে পরবর্তীতে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় স্বামী সন্তান সহ সপরিবারে বসবাস করতে থাকেন। ওখানে শামীমা ইয়াসমিন দীবা পেশায় একজন হসপিটালের ডেন্টাল ডাক্তার। আরও জানা যায় এখন তিনি পর্দানশীল, কোনো সোশ্যাল মিডিয়ার সাথে তার কোনো যোগাযোগ নেই। ৭০ দশক এবং ৮০ দশকে আমাদের যাদের জন্ম, আমরা এসব গান শুনতে শুনতেই বড় হয়েছি। শিশুকণ্ঠের গানে তার বিকল্প আজও কেউ হতে পারেনি। চলচ্চিত্রে শিশু শিল্পীদের গানে কণ্ঠ দেয়া সুপরিচিত নাম শামীমা ইয়াসমিন দীবা। ৭০ দশক, ৮০ দশক, ৯০ দশকের চলচ্চিত্রে শিশু শিল্পীর গানে কণ্ঠ দিয়ে জনপ্রিয়তা পেয়েছিল শামীমা ইয়াসমিন দীবা। বেতার টিভিতে সমানভাবে জনপ্রিয় ছিলেন তিনি।
ছায়া শুনিবীর বনে ছায়া, পাখি ছোটে ঝড়ে যেখানে, মিষ্টি সুরে ঝর্ণা ঝরে, মিষ্টি সুরে ঝর্ণা, তারি ছন্দে দুলে মন প্রাণ, দুঃখ ব্যথা মুছে যায়।
যে গানগুলো শামীমা ইয়াসমিন দীবাকে কখনো ভুলতে দেবে না তার ভক্ত শ্রোতারা, সে গানগুলো হলো বাবা বলে গেল আর কোনোদিন গান করো না, মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, আব্বু আমার বন্ধু, আম্মু খেলার সাথী, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, দিন থাকিতে হাইটে যাইও, এমন সব জনপ্রিয় গান দিয়ে মানুষের মনে গেঁথে রয়েছেন শিল্পী শামীমা ইয়াসমিন দীবা। শিশুকণ্ঠের গানে তার বিকল্প আজও কেউ হতে পারেনি। চলচ্চিত্রে শিশু শিল্পীদের গানে কণ্ঠ দেয়া সুপরিচিত একটি নাম শামীমা ইয়াসমিন দীবা। বেতার টিভিতে সমানভাবে সে সময় দারুণ জনপ্রিয় ছিলেন তিনি।
হাসো না গো তোমরা, বুড়াই মেরেছে, বুড়া আমায় মেরেছে, কান আমার ছিঁড়েছে, ছিঁড়া কানে আবার দুল পড়াইতে।
বর্তমানে শামীমা ইয়াসমিন দীবার কোনো খবরই পাওয়া যায় না মিডিয়াতে। আরও দুঃখের বিষয় হচ্ছে, এই প্রতিবেদনটি তৈরি করতে শামীমা ইয়াসমিন দীবার গানের কোনো ভিডিও পাওয়া যায়নি, এমনকি তার কোনো ভালো ছবি কোথাও পাওয়া যায়নি। অনেক চেষ্টা করেও সংগ্রহ করতে পারিনি। বর্তমানে নেট দুনিয়ার কোথাও নেই শামীমা ইয়াসমিন দীবা। এইভাবে তাকে আমরা হারিয়ে ফেলবো আসলে আমরা মেনে নিতে পারি না। যদি আমার এই প্রতিবেদনটি শামীমা ইয়াসমিন দীবার চোখে পড়ে কোনোদিন, শুধু এটুকুই বলবো তাকে, আপনার কণ্ঠের সেই মধুময় গানগুলো ভালোবেসে এখনো বুকে ধারণ করে আছে অগণিত ভক্ত শ্রোতারা। একবার অন্তত দেখা দিন, বড্ড বেশি জানতে ইচ্ছে করে আপনি কি সেই আগের মতোই আছেন নাকি অনেকখানি বদলে গেছেন? সেই যে স্মৃতিময় দিনগুলি, সেই মন কাড়া সুরের গানগুলি আজও যেন পিছু ডাকে। কণ্ঠশিল্পী শামীমা ইয়াসমিন দীবা, তার অসংখ্য জনপ্রিয় গানের মাঝেই তিনি গেঁথে থাকবেন তার ভক্ত শ্রোতাদের মাঝে।
আন্টি তুমি দেখে নিও, ছাড়ি তোমায় যাব। মধু আঙ্কেল ম্যাও ম্যাও, মোটা আঙ্কেল হাতি, আমি সবার ওস্তাদ, তোমরা আমার সাথ রে। পেয়েছি চাচি পেয়েছি, ও চাচা পেয়েছি চাচি পেয়েছি। দিন থাকিতে ও হায়রে দিন থাকিতে,
হাই হাই রে দিন থাকিতে হাইটা যাইও দেরি কইরো না।
চিরদিন সুরে কেন বলে মায়েরা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ছায়া শুনিবীর বনে ছায়া, পাখি ঠোঁটে ঝরে যেখানে মিষ্টি সুরে ঝর্ণা, ঝরে মিষ্টি সুরে ঝর্ণা।
কেমন লাগলো আজকের আয়োজনটি? আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে কিন্তু আমার সকল পরিশ্রম সার্থক হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।